গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ একটু দেরি করেই ঘুমটা ভাঙলো। ঘড়িতে এখন সকাল 7টা। উঠেই দেখি সূর্য মামা তার তেজ ও শক্তি নিয়ে মাথার উপরে দাঁড়িয়ে আছে। কি আর করা, এই গরমের মধ্যে সংসারের কাজ আর পেট বাবাজি তো বসে থাকবে না, পেটে তো কিছু দিতেই হবে। তার জন্য সংসারের সমস্ত কাজ এই গরমের মধ্যেও করে নিতে হবে। আশিবাসি সমস্ত কাজ করে নিলাম, নিয়ে এবার ঘরের মধ্যে যাব। আর রোদের তেজটা কিন্তু প্রচণ্ড, এত সকালে এত রোদ্রের তেজ সেটা ধারণাই করা যায় না। আর সেই পরিমাণে গরমটাও পড়েছে, প্রচুর পরিমাণে গরম। তাই চলে এলাম ঘরের মধ্যে, এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসে গেলাম। চাটা খেয়ে তারপরে আবারও তো বাদবাকি কাজে হাত দিতে হবে। চলো চাটা তাহলে এক মনে একটু নিশ্চিন্তে খেয়ে নিই, কারণ এই সময়টাই থাকে একটা নিজের নিজস্ব সময়, যেটাকে বসে একটু চাটা এনজয় করা যায়। রিজু আর ওর দাদু স্কুলে যাওয়ার জন্য রেডি, কারণ ওদের সামার ভ্যাকেশন পড়ে গেছে। 15 তারিখ থেকে ছুটি দেওয়ার কথা ছিল, কিন্তু গতকালই মেসেজ এসেছে যে ছুটি। তাই স্কুলে অনেক কপি জমা দেওয়া আছে, সেগুলোকে নিয়ে আসতে হবে। তাই রোদ মাথায় নিয়েই ওরা ছুটলো। ঘরদোরগুলোও পরিষ্কার করে নিয়েছি, বিছানার চাদর টাদর সব ঝেড়ে রেডি করে নিলাম। এবার রায়নকে পড়াতে বসিয়েছি, ওকে একটু পড়িয়ে নেব, তারপরে সংসারের আরও কাজ বাকি আছে। স্কুল যখন থাকে তখন ওরা স্কুলে চলে যায়, আর আমি সংসারের কাজগুলো একা মনে কিন্তু করে নিই। কিন্তু বাড়িতে আছে, ওদেরকে তো সময় দিতেই হবে। আর এদিকের বাইরেটা দেখো কতটা নোংরা হয়ে আছে, শুধু পাতা পড়েই না উঠোনটা একদম নোংরা হয়ে গেছে। এদিকের উঠোনটাও কিন্তু আমি ঝাড় দিয়ে নেব। রায়নকে পড়াতে দিয়ে একদম ঝাড় দিয়ে ফেলেছি, দেখো পরিষ্কার করে ফেলেছি। আর তারপরে আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম। এরপর সবজিওয়ালা এলো, সবজিওয়ালার কাছ থেকে নিলাম কচুর লতি, কারণ এটা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসার পথে দেখলাম একটা পাকা আম পড়ে আছে, সেটাকেও তুলে নিয়ে এলাম। বছরের প্রথম পাকা আম দেখে মনটা ভরে গেল, একদম গাছ পাকা। রিজু ওর দাদু বাড়িতে চলে এসেছে। আসার সময় আমাদের জন্য নিয়ে এসেছে কচুরি, আর ওরা খেয়ে এসেছে। এবার রায়নকে খেতে দেবো আর আমিও খেয়ে নেব। এত গরমের মধ্যে এগুলো খাওয়া ঠিক না, কিন্তু খেতে দারুণ লাগে, যতই গরম হোক আর যাই হোক। কি বলো তোমরা? আমার তো মনে হয় খাওয়া কোনো কিছুতে বন্ধ থাকে না, কি গরম কি শীত। রায়নকে খেতে দিলাম, ও কিছুটা খেয়ে নিক, তারপরে আমি খেয়ে নেব। এদিকে যে কাঁচ পাকা আমটা পেয়েছিলাম সেটাও কাটলাম। আমটা না বড্ড বেশি পেকে গেছিলো, মনে হচ্ছে এবার আমগুলো পেরেই নিতে হবে।
চলো এবার তো রান্না বান্না করতে হবে। রান্না বান্না শুরু করে দিলাম। পটল ভাজা হচ্ছে, পটল চিংড়ি করব, ভাতও বসিয়ে দিয়েছি। আর আগেই বলেছিলাম যে কচুর লতি করব। আজকে আর রান্না বান্না সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর এদিকে দেখো পটলটাকে আমি কষাতে দিয়ে চিংড়ি মাছ কাটতে চলে এসেছি। আমার না মনেই ছিল না যে চিংড়ি মাছটা ধোয়া হয়নি, তাই এদিকে চলে এলাম চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে আবারও চিংড়ি মাছ ভাজাও শুরু করে দিয়েছি। রান্নাবান্না তো আজকে আর শেয়ার করলাম না, বললামই। এবার বিকালবেলা আজকে ফুচকা বানালাম, বাড়িতেই তৈরি করলাম ফুচকা। আর আজকে আর জল ফুচকা নয়, দই ফুচকা বানালাম। সবাই মিলে ফুচকা খেতে ভালোই লাগলো। আর দই ফুচকাটা না আমাদের ভীষণ পছন্দ করে। ইদানিং ফুচকার প্রতি আবার একটু বেশি বেশিই টান হয়েছে, তাই বাড়িতে কিছু ফুচকা আনিয়ে রাখি। তবে এই ফুচকা আর দাঁড়িয়ে ফুচকা খাওয়ার স্বাদটা কিন্তু একদম অন্যরকম। ফুচকাগুলো ভেজে নিয়েছি। আর আমি এই দই ফুচকার রেসিপি তোমাদেরকে আগেও দিয়েছি, তাই আজকে আর শেয়ার করলাম না। দেখো ফুচকাগুলো একদম রেডি করে নিয়েছি, এবার একে একে আমরা খেয়ে নেব। এরপর তো রায়নের পড়াশোনা ওদের কিছুটা নিয়ে সময় কাটলো। রাত্রে ডিনার বানাতে চলে এলাম। ডিনারে আছে রুটি, ডিম ভুজিয়া, কিন্তু এটা আমার জন্য নয়, আমার জন্য আলাদা স্পেশাল কিছু করেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে নিজের জন্যই একটু রাতের ডিনারটা পছন্দ মতনই বানালাম। দেখো গরম ভাত, কাঁচা লঙ্কা, ডিম ভুজিয়া আর নিয়েছি পেঁয়াজি। গরম ভাতে এটা খেতে কিন্তু দারুণ লাগে। কে কে তোমরা এরকম খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও। এরকম ডিনার পেলে আর কি লাগে, এক থালা ভাত এমনিই নিমেষে খাওয়া হয়ে যায়। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখলে তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর যদি নতুন বন্ধু হও প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এ পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.